SIR নিয়ে নির্বাচন কমিশন ও বিজেপিকে কটাক্ষ। হাঁসখালিতে তৃণমূলের কর্মসূচিতে সরব মমতা বালা ঠাকুর। আগামী 9 জানুয়ারি নদিয়া জেলার তাহিরপুরের মাটিতে মতুয়াগড়ে মতুয়া সমাজের উদ্দেশ্যে নতুন বার্তা দিতে চলেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনই দাবি করলেন মমতা বালা ঠাকুর। শনিবার নদিয়ার হাঁসখালি 1 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস ও শ্রমিক সংগঠনের যৌথ উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন মমতা বালা ঠাকুর, তৃণমূল নেত্রী জয়া দত্ত সহ জেলা তৃণমূলের কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে মমতা বালা ঠাকুর SIR ইস্যুতে নির্বাচন কমিশনের কড়া সমালোচনা করেন। পাশাপাশি বিজেপিকেও তীব্র ভাষায় আক্রমণ করেন তিনি। মমতা বালা ঠাকুর বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকেই SIR প্রক্রিয়ায় সাধারণ মানুষের হয়রানির বিষয়টি তুলে ধরেছেন এবং যাতে কোনো যোগ্য ভোটারের নাম বাদ না যায় সেই দাবিতেও সরব হয়েছেন। অথচ নির্বাচন কমিশন নথি হিসেবে মাধ্যমিকের সার্টিফিকেট চাইছে। যখন দেশের বহু মানুষ এখনও মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেননি, সেক্ষেত্রে তারা কিভাবে নথি দেখাবেন সেই প্রশ্নই তোলেন। এদিন SIR ইস্যুতে বিজেপির বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ করেন তৃণমূল নেত্রী জয়া দত্ত। তিনি বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবেই বিজেপি বাংলার মানুষকে হয়রানি করছে। এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলবে। প্রয়োজন পড়লে নরেন্দ্র মোদীর বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারিও দেন তিনি।
আর তৃণমূল সংগঠন যতদিন থাকবে ততদিন আমাদের উন্নয়ন থাকবে। এবং যারা সত্যি সুন্দর যে আজকে উন্নয়নের যে তৃণমূল কংগ্রেসের পাঁচালির যে মানে লক্ষ্মীর পাঁচালির মতন আজকে যে পাঁচালি গাইলো, এত সুন্দর এবং যে উন্নয়ন সেটা আপনাদের মধ্যে তুলে ধরেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমরা চাইব যে যতদিন আমরা পশ্চিমবাংলায় শান্তি যদি চাই ততদিন আমরা তৃণমূল কংগ্রেস চাই। এবং আপনারা সকলে জানেন, একটু আগেই বক্তব্য বলছিল যে বিভিন্ন সময় আমাদের মধ্যে যে আমরা ওপার বাংলার মানুষ, তাদের জন্য যে আমাদের নিয়ে যে সিনেমিনি খেলছে তার জবাবটাও কিন্তু আপনাদের দিতে হবে। আমরা মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও রানাঘাট এসে আপনার তাহেরপুরে এবং কৃষ্ণনগরে এসে বারবার করে উনি বলে গেছে যে আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমি কোনো ওপার বাংলার মানুষ, যে সম্প্রদায়ের মানুষ হোক না কেন, তাদের কিন্তু এখান থেকে আমরা বিতাড়িত করতে দেব না। তার জন্য আমার যদি ধর্নায় বসতে হয়, আমার যদি লড়াই করতে হয়, দিল্লিতে যেতে হয়, সেটা করতে উনি রাজি। তাহলে আমাদেরও কর্তব্য যে আমাদের আগামীতে তার হাতকে শক্ত করতে হবে। 26-এ আমাদের ভোট, আমারটাকে সেটাকে লক্ষ্য করে। এবং যারা যারা আমি বলবো যে যারা আপনারা সরকারি ঘর পেয়েছেন তাদের ঘরের বিডিওর মাধ্যম থেকে কাগজটা নিয়ে নেবেন, কারণ আপনাদের এখানে। এবং যারা এসসি কার্ড, সেটা এসসি কার্ডটাও আপনাদের প্রয়োজন। আমাদের প্রয়োজন এখন সব থেকে, যারা আমাদের নদিয়া এখানে যারা দায়িত্বে আছে, আমি তাদেরকে বলবো যে যাদের আমাদের কাগজপত্র নাই, যাদের ওরা ডাকছে মানে নোটিশ দিচ্ছে, তাদের জন্য পাশে দাঁড়ায় এবং তাদের কাগজপত্র কিভাবে প্রয়োজন তাদের জন্য সহযোগিতা করে। পাসপোর্ট যদি থাকে সেগুলো প্রয়োজন। ওরা 11টা ডকুমেন্ট চাইছে, তার ভিতরে একটা দুটো ডকুমেন্টস আপনাদের রাখতে হবে। সবাই ভালো থাকবেন। আর আমি